হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার কিছু বাক্য শেখাবো। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন। আজকে যে বাক্যগুলো শেখাবো প্রতিটা বাক্য সুন্দর করে বুঝিয়ে দিব। যদি কোনো বাক্য আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওতে কমেন্ট করবেন, ভাই এখানে সমস্যা হয়েছে, এটা বুঝতে পারি নাই। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত শুধু বাক্য শেখাবো। তো ধরুন প্রথম বাক্যটি রেখেছি, এখানে পানি কেন? এখানে পানি কেন? কাউকে একজনকে প্রশ্ন করলেন আপনি। ধরুন ঘরের রুমের মাঝখানে পানির একটা বোতল রেখে দিয়েছে, তো আমি বলতে আপনি বললেন এখানে পানি কেন? এটা যদি জিজ্ঞাসা করতে যান তাহলে আপনি ইতালিয়ান ভাষাতে এইভাবে বলবেন, পেরকে চে আকুয়া কুই, পেরকে চে আকুয়া কুই মানে হচ্ছে এখানে পানি কেন। পেরকে, ইতালিয়ান শব্দ পেরকে, এটার বাংলা কি? এটার বাংলা হচ্ছে কেন। পেরকে মানে হচ্ছে কেন, চে মানে আছে, আকুয়া মানে পানি, তাহলে চে আকুয়া পানি আছে। তো আমি যদি এভাবে বলি পেরকে চে আকুয়া, কেন পানি আছে, কুই মানে এখানে, কেন পানি আছে এখানে আর এখানে পানি কেন, বাক্যটা কিন্তু একই। কি বলবো বলুন তো? আমরা বলবো পেরকে চে আকুয়া কুই, পেরকে চে আকুয়া কুই, এখানে পানি কেন বা এখানে পানি আছে কেন, একই। যাই হোক, পরবর্তী বাক্যটি আছে আমার বন্ধু এখানে থাকে। ধরুন আমি এই বাক্যটা বলতে গেলাম ইতালিয়ান ভাষাতে যে আমার বন্ধু এখানে থাকে, তাহলে আমি বলবো ইল মিও আমিকো ভিভে কুই, ইল মিও আমিকো ভিভে কুই মানে হচ্ছে আমার বন্ধু এখানে থাকে। এখন একটু ভাঙিয়ে বুঝিয়ে না দিলে অনেকের অসুবিধা হয় যারা নতুন। ইল মিও আমিকো মানে হচ্ছে আমার বন্ধু, ইল মিও আমার, আমিকো মানে বন্ধু, তাহলে ইল মিও আমিকো আমার বন্ধু, ভিভে কুই মানে হচ্ছে এখানে থাকে, ভিভো মানে হচ্ছে থাকা আর ভিভে মানে হচ্ছে থাকে, কুই মানে এখানে, ইল মিও আমিকো ভিভে কুই আমার বন্ধু এখানে থাকে। এটাই হচ্ছে আমাদের বাক্য। পরবর্তী বাক্যটি আছে এই শহরে বসবাস করব, মানে কি আমি এই শহরে বসবাস করব। এটা যদি আমরা বলতে যাই তাহলে আমরা বলবো ভিব্র ইন কুয়েস্তো চিত্তা, ভিব্র ইন কুয়েস্তো চিত্তা মানে হচ্ছে আমি এই শহরে বসবাস করব বা এই শহরে বসবাস করব, একই তো। এখন এক্সট্রা করে আমি না বললেও হয়। এখন ভিব্র মানে হচ্ছে ভিব্র মানে হচ্ছে আমি বাস করব বা আমি বসবাস করব।
এখন আমি কোথায় বসবাস করব? এই শহরে। এই শহরে এটা বোঝাতে আমরা বুঝিয়েছি ইন কুয়েস্তো চিত্তা। ইন কুয়েস্তো চিত্তা মানে হচ্ছে এই শহরে। ধরুন আমি বলতেছি আমি এই শহরে থাকতে চাই বা থাকতে চাই না, থাকবো বা বসবাস করবো, এটাই বোঝানো হয়েছে যে ভিব্র ইন কুয়েস্তো চিত্তা। এরপর ধরুন আমি আর আপনি যাচ্ছি, দুজনে যাওয়ার পথে আর একটা লোকের সাথে দেখা, তো আমি আপনাকে বলতেছি তিনি আমাকে সাহায্য করেছেন, কোন একটা সময় সে আমাকে সাহায্য করেছিল। এটা বলতে গেলে আমরা বলবো লুই মি আ আয়ুতাতো। লুই মি আ আয়ুতাতো মানে হচ্ছে তিনি আমাকে সাহায্য করেছেন, তিনি আমাকে হেল্প করেছেন, এমনটাই তো আমরা বলি। তো এখানে লুই মানে সে, মি মানে আমাকে, লুই মি তিনি আমাকে, আই আয়ুত আ আয়ুতাতো, আ আয়ুতাতো মানে হচ্ছে সাহায্য করেছেন। তাহলে লুই মি আ আয়ুতাতো তিনি আমাকে সাহায্য করেছেন। কি বলবো বলুন প্লিজ, আমার সাথে বলবেন। আমরা বলবো লুই মি আ আয়ুতাতো তিনি আমাকে সাহায্য করেছেন। তো পরবর্তী চ্যাপ্টারের প্রথম বাক্যটি আছে আপনি হোটেলে কখন আসবেন। ধরুন হোটেলে দুইজন উঠেছেন, একটা লোক বাইরে গিয়েছে, তো আপনি বলতেছেন আপনি হোটেলে কখন আসবেন। এটা বলতে গেলে আপনাকে বলতে হবে quando verrai in albergo। Quando verrai in albergo, আপনি হোটেলে কখন আসবেন। কুয়ান্দো মানে হচ্ছে কখন, ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো, এটার বাংলা হচ্ছে কখন। ভেররাই মানে হচ্ছে আপনি আসবেন বা তুমি আসবে। ভেররাই মানে আপনি আসবেন বা তুমি আসবে। তাহলে কুয়ান্দো ভেররাই কখন আপনি আসবেন। ইন আলবের্গো মানে হচ্ছে হোটেলে, হোটেল এটা হচ্ছে আলবের্গো, ইন আলবের্গো মানে হোটেলে। কুয়ান্দো ভেররাই ইন আলবের্গো, আপনি হোটেলে কখন আসবেন। এখন ধরুন কোনো ক্ষেত্রে আমি বলতেছি আমি আগস্টের শেষে আসবো, মানে আগস্ট মাসের শেষের দিকে আসবো, সে যেখানেই আসি। তো এটা বলতে গেলে আমাকে বলতে হবে verrò fine di agosto। Verrò fine di agosto মানে হচ্ছে আমি আগস্টের শেষে আসব। এখন আগস্ট মাসের শেষে আসবো, এটাই তো বুঝিয়েছি। এখানে verrò মানে হচ্ছে আমি আসব, আমরা বলি না যে আমি আসব, I will come, আমি আসব, এটাই হচ্ছে verrò, Italian ভাষাতে verrò বলবো। ফিনে দি আগস্ত মানে হচ্ছে আগস্টের শেষে, আগস্ত মানে হচ্ছে আগস্ট, আগস্ট যে মাস এটাকে বলা হয় আগস্ত। তাহলে আমরা কি শিখলাম? Verrò fine di agosto।
এর পরবর্তীতে ধরুন কাউকে আপনি বলতেছেন আপনি গাছ পরিষ্কার করুন। আপনি গাছ পরিষ্কার করুন, এটা যদি ইতালিয়ান ভাষাতে বলতে যান তাহলে আপনি বলবেন তু পুলিশি আলবেরো। তু পুলিশি আলবেরো মানে হচ্ছে আপনি গাছ পরিষ্কার করুন, বা ছোট হলে তাদের তাদেরকে আমরা বাংলাদেশে এইভাবে বলি তুমি গাছ পরিষ্কার করো। এটাই হচ্ছে আমাদের ইতালিয়ান ভাষা তু পুলিশি আলবেরো। এখন তু মানে তুমি, পুলিশি মানে পরিষ্কার করো, তাহলে তু পুলিশি তুমি পরিষ্কার করো, আলবেরো মানে গাছ, গাছ পরিষ্কার করো। তু পুলিশি আলবেরো মানে তো কোনোদিনও হবে না যে তুমি বাথরুম পরিষ্কার করো। এরপর ধরুন আমি বলতেছি এটা অনেক প্রাচীন গাছ বা এটা অনেক পুরাতন গাছ। এটা ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমাকে বলতে হবে এ উন আলবেরো মোলতো ভ্যাকিও। এ উন আলবেরো মোলতো ভ্যাকিও মানে হচ্ছে এটা অনেক প্রাচীন গাছ। এ উন এটা একটি, আলবেরো মানে হচ্ছে গাছ, এ উন আলবেরো এটা একটি গাছ বা এটি গাছ এমন বোঝানো হয়। মোলতো ভ্যাকিও অনেক প্রাচীন বা অনেক পুরাতন। এরপর আমার ধরুন কোন একটা গাড়ি, সাপোজ বোঝা একটা ল্যাম্বরগিনি গাড়ি, একটা বুগাটি হতে পারে বা মার্সিডিজ, তো গাড়িটাকে খুব ভালোবাসি, বা আমার নিজেরই একটা বাইসাইকেল, ওটাও গাড়ি। তো এই গাড়িকে আমরা বলবো আমি এই গাড়িটা খুব ভালোবাসি, মানে এটা যদি আমি বলতে যাই তাহলে আমি বলবো আমো moltissimo questo macchina। Amo moltissimo questo macchina মানে হচ্ছে আমি এই গাড়িটাকে খুব ভালোবাসি, এমনটা বোঝানো হয়। আমো moltissimo আমি অনেক ভালোবাসি, questo macchina এই গাড়িটা। এর পরবর্তী চ্যাপ্টারের বাক্যটি রেখেছি সেখানে যাওয়া ঠিক হবে না। সো ধরুন আপনি কোনো একটা জায়গায় যাবেন, ডেঞ্জারের জায়গা হতে পারে, আমি বলতেছি সেখানে যাওয়া ঠিক হবে না, সেখানে যাওয়া ভালো হবে না। এটা যদি বলতে যাই তাহলে আমরা বলবো non è giusto andare lì। Non è giusto andare lì মানে হচ্ছে সেখানে যাওয়া ঠিক হবে না। অনেক জায়গায় তো আছে যে জায়গায় আমরা নিজেরাই ডিসাইড করি না এই জায়গাটা ঠিক হবে, জায়গাটা ঠিক হবে না, তো সেই ক্ষেত্রে আমরা এই বাক্যটা ব্যবহার করব। তো ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি আছে রাস্তায় অনেক পশু বা রাস্তায় অনেক প্রাণী। ধরুন আপনি গাড়ি ড্রাইভিং করতেছেন, তো নির্জন কোনো এলাকায় অনেক পশু আছে, অনেক প্রাণী আছে। এটা যদি আপনি ইতালিয়ান ভাষাতে বলতে যান তাহলে আপনাকে বলতে হবে molti animali sulla strada। Molti animali, molti molti animali sulla strada মানে হচ্ছে রাস্তায় অনেক পশু আছে। এখানে molti animali অনেক পশু, sulla strada রাস্তায় আছে, এটা বোঝানো হয়েছে।
এর পরবর্তী বাক্যটি আছে, ধরুন আপনি বললেন যে এখানে মোলতি আনিমালি সুলা স্ত্রাদা, অনেক পশু রাস্তায় আছে। এরপর ধরুন আমি বলতেছি আমি এখনো এটা দেখতে পাচ্ছি না, আমি এখনো এটা দেখতে পাচ্ছি না। এটা যদি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো non riesco ancora a vederlo। Non riesco ancora a vederlo মানে হচ্ছে এখনো আমি এটা দেখতে পাচ্ছি না, এমনটা বোঝানো হয়। এর পরবর্তীতে ধরুন আপনি বাসায় এসেছেন, ধরুন গরমের টাইমে, ধরুন বাসা মানে বাসাতে আসার পর আমি দেখলাম যে আপনার শার্টটা ভিজে গিয়েছে, পানিতে হোক বা ঘামেই হোক যেটাই হোক। তো আমি বলতেছি তোমার শার্টটি খোলো বা তোমার শার্টটি খুলে দাও। এটা বলতে গেলে আমরা বলবো তলিতি তলিতি লা কামিচা, তলিতি লা কামিচা মানে হচ্ছে তোমার শার্টটি খুলে দাও। এর পরবর্তী বাক্যটি আছে তাড়াতাড়ি গাড়িতে উঠুন। এটা কিন্তু আমাদের আজকের ভিডিও শেষ বাক্য, তাড়াতাড়ি গাড়িতে উঠুন, না হলে ভিডিও ছেড়ে চলে যাবে। যাই হোক ভিউয়ার্স, এখন আছে কি যে তাড়াতাড়ি কাউকে যদি গাড়িতে উঠতে বলি তাহলে আমরা এইভাবে বলবো সালিন মাক্কিনা ভেলোচেমেন্তে। সালিন মাক্কিনা ভেলোচেমেন্তে মানে হচ্ছে তাড়াতাড়ি গাড়িতে উঠুন। এখানে সালিন মাক্কিনা মানে হচ্ছে গাড়িতে উঠুন। কাউকে বলতেছি যে আপনি গাড়িতে উঠুন, এটা বলতে গেলে আমরা এখানে ব্যবহার করেছি সালিন মাক্কিনা। ভেলোচেমেন্তে মানে হচ্ছে তাড়াতাড়ি, তাহলে সালিন মাক্কিনা ভেলোচেমেন্তে তাড়াতাড়ি গাড়িতে উঠুন, এটাই তো আমাদের বাক্য। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত কিন্তু ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন ভিডিওগুলো কেমন লাগে বা আপনাদের ভিডিও দেখতে কোনো অসুবিধা হয় কিনা অবশ্যই কমেন্ট করবেন। একটি কমেন্ট করলে ভাই কমেন্টটা দেখলে রিপ্লাই দিলে ভালো লাগে। আর যে সকল বন্ধু বান্ধব ইতালিতে আসতে চায় ভিডিওগুলা যা মানে আপনার আপনার জানা মতে যাদের ভাষা শেখার প্রয়োজন তাদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এতে করে আমার একটু উপকার হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানে শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।